ইউএনবির খবর থেকে আমি যা জানলাম সেটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে এবং নির্বাচন থেকে দূরে রাখলে দেশের গণতন্ত্র বাধাগ্রস্ত হবে এবং তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে নন, আওয়ামী লীগকে নন না, কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে নয়। এই ব্যাপারটা একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আপনি কেমন দেখেন যে ভার্চুয়ালি বিএনপির দ্বিতীয়, আমি দ্বিতীয় বলবো না তৃতীয় বলবো আমি ঠিক জানি না, কিন্তু বিএনপির নীতি নির্ধারকদের একজন তো বটেই উনি, এবং সর্বোচ্চ নীতি নির্ধারকদের একজন, তিনি মনে করছেন যে আওয়ামী লীগ এখন মাঠ ছাড়া হলেও তাকে ব্যান করা সেটা গণতন্ত্রের জন্য, রাজনীতির জন্য ভালো হবে না। আপনার বিশ্লেষণ একটু শুনতে চাই আশরাফ ভাই।
বলেছেন যে দলটির রাজনীতি নিষিদ্ধ করাও ঠিক হবে না এবং দলটিকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত। এবং উনি বলেছেন যে নিয়মতান্ত্রিক রাজনীতিতে যেন আওয়ামী লীগ থাকে। আমার কাছে আমার ধারণা বিএনপির অনেক কর্মী নেতা যারা বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছেন, যারা হামলা মামলার শিকার হয়েছেন, তাদের কাছে এটা একটা শকিং স্টেটমেন্ট। কিন্তু
অর্থাৎ আওয়ামী লীগ যে কথা বলছে না সেই কথা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, সেইটা আপনাকে একটু আবার ভাবাই কিনা, এক। আর দুই হচ্ছে অনেকে যে বলতে চাইছেন বর্তমান সরকারকে একটু ঠেলে ফেলে দেওয়ার জন্য, দ্রুত নির্বাচন দেওয়ার জন্য, ডক্টর ইউনূসকে আসলে একটু বিব্রত করার জন্য আওয়ামী লীগ বিএনপি একসাথে হয়ে মাঠে নামবে, এইটার কোনো একটা জায়গা আপনি দেখেন কিনা?
প্রথম কথা বলি যে আওয়ামী লীগ কিন্তু 15 বছরের শেষের দিকে এসে আমরা আওয়ামী লীগকে খুঁজে পাচ্ছিলাম না, কেননা রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং শাসক আওয়ামী লীগের মধ্যে আমরা পার্থক্য দেখতে পাচ্ছিলাম। আপনি যদি দেখেন ক্ষমতার শেষ সময়ে, শেষ 3টি মাসে যারা আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করছিল, সমঝোতার জন্য কথা বলছিল কিংবা গণমাধ্যমে কথা বলছিল, তারা কেউ আওয়ামী লীগার না। মানে আওয়ামী লীগার বলতে আমরা যেটি বুঝি, যেটা একসময় জানতাম, রাজনীতিবিদ যাদের ব্যাকগ্রাউন্ড রাজনীতি, যারা এসেছিলেন তারা আমরা ওবায়দুল কাদেরের ভাষায় হাইব্রিড আওয়ামী লীগ।
না তো, না না, কিন্তু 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 সেই ফর্মুলাতে আশরাফ ভাই শেখ হাসিনা সবচেয়ে বড় হাইব্রিড না?
কাজেই আওয়ামী লীগ না, সেই ফর্মুলাতে তো বটেই, কিন্তু আপনি আরাফাতকে যখন আওয়ামী লীগ বলবেন, পলককে আওয়ামী লীগ বলবেন, আনিসুল হককে আওয়ামী লীগ বলবেন, হাসান মাহমুদকে আওয়ামী লীগ বলবেন, সেটা তো আসলে একেবারে অদ্ভুত।
তারা তো তার আশরাফ ভাই
আমি বলতে চাচ্ছি যে দলটি কিন্তু অসংগঠিত, এই জন্য মির্জা ফখরুল যে কথাটি বলছে সেটি হয়তো আমাদের কাছে একটু মনে হচ্ছে।
রাইট,
তবে আপনি যদি তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেন, খুবই তৎপর। আমি কিন্তু এখন নিয়মিত আওয়ামী লীগের ফেসবুক এবং টুইটার এবং ওয়েবসাইট গুলো দেখছি, তারা খুব তৎপর সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবার দ্বিতীয়টি আপনাকে বলি, মির্জা ফখরুল নিশ্চিতভাবেই নির্বাচন চাচ্ছেন, বিএনপি নিশ্চিতভাবে নির্বাচন চাচ্ছেন। আমি কিন্তু মনে করি রাজনৈতিক শক্তিকে সঙ্গে না নিলে এই সরকারটির পথ চলা কঠিন হবে, কেননা আওয়ামী লীগের মতো একটি দল বাইরে রয়েছে। তার মানে কিন্তু এই না যে আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে উনি আগামী রাজনীতি অথবা নির্বাচনের দিকে ধাবিত হচ্ছেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আমরা আবার আসবো আপনার কাছে। আমি একটু জনাব রাশেদ খান আপনার কাছে যেতে চাই। জনাব রাশেদ খান, এই গণ অধিকার পরিষদের জনাব নুরুল হক বলছিলেন বর্তমান সরকারের ভেতরে সুবিধাবাদীরা ঢুকে গেছে, এই এনজিও মার্কা সরকার নিয়ে খুব বেশি দূর এগোনো সম্ভব না। আপনি কি এই বক্তব্যের সাথে নিশ্চয়ই আপনারা দলগতভাবে একমত যে সরকারের ভিতরে সুবিধাবাদীরা ঢুকে গেছে? সরকারের ভিতরে সুবিধাবাদীরা ঢুকে গেছে বলতে কি আপনারা বোঝাতে চাচ্ছেন যে আপনাদেরকে আসলে নেওয়া হয় নাই? কারণ যেহেতু আপনাদেরকে নেওয়া হয় নাই, আপনারা এটার কোনো পার্ট না, আপনাদের কথা কেউ শোনে না এবং আপনারা ইরেলেভেন্ট, এইটার কারণে কি আপনাদের মনে হচ্ছে যে সরকারের ভিতরে সুবিধাবাদীরা ঢুকে গেছে, নাকি কি কারণে? জনাব রাশেদ, আমাদেরকে একটু আলোকিত করবেন।
জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। রাজনৈতিকভাবে অভিজ্ঞ সেই মানুষদের দরকার ছিল, কিন্তু যাদের শুধুমাত্র এনজিও সেক্টরে অভিজ্ঞতা আছে সেরকম মানুষদেরকে এখানে যুক্ত করা হয়েছে। এবং তিনি সেটি কিন্তু ব্যাখ্যা দিয়েছে। তিনি বলছেন যে এই সরকারের যে পরিধি সেটি কিন্তু বৃদ্ধি করা দরকার এবং যাদের রাজনীতি করার অভিজ্ঞতা আছে, দেশ চালানোর অভিজ্ঞতা আছে, তাদেরকে যদি এই অন্তর্বর্তীকালীন সরকারে অন্তর্ভুক্ত না করা হয় তাহলে এই সরকার কিন্তু ব্যর্থ হতে পারে।
যেমন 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 রাশেদ খান, রাশেদ খান, রাশেদ খান, রাইট রাইট, রাশেদ খান, রাশেদ খান, রাজনীতিতে অভিজ্ঞতা আছে।
এবং এই বক্তব্য শুধুমাত্র নুরুল হক নূর একা দেননি, অনেকেই কিন্তু এই বক্তব্য বিভিন্ন সময় দিয়েছেন এবং বলছেন। অর্থাৎ নুরুল হক নূর যে বক্তব্যটা দিয়েছেন সেটার জি
রাশেদ খান, রাশেদ খান, আমি সরি ইন্টারাপ্ট করার জন্য, মানে রাজনীতিতে অভিজ্ঞতা আছে এরকম কাউকে সরকারের দরকার ছিল, আপনাদের মাথায় কি কোনো নাম আছে যে এই জনকে আসলে অন্তর্ভুক্ত করা যেত বা এই জনকে অন্তর্ভুক্ত করা উচিত ছিল? কারণ হচ্ছে যারা রাজনীতি করছেন তারা তো অবসর না নিলে তার অন্তর্বর্তীকালীন সরকার হওয়া উচিত হবে না তাদের, না তাই না?
না, আমরা সেটি বলেছিলাম যে দলগুলোর সাথে আলোচনা করেন, কারণ একজন ব্যক্তি তিনি তিনটি মন্ত্রণালয় চালাচ্ছেন, দুইটি চালাচ্ছেন, কেউ কেউ চারটি চালাচ্ছেন। একজন ব্যক্তির পক্ষে এতগুলো মন্ত্রণালয় চালানো সম্ভবপর নয়। যে কারণে আমরা যেটি বলছি যে এর পরিধি আপনারা বাড়ান, বিপ্লবী নেতৃত্ব বা যারা ওই ধরনের সিদ্ধান্ত নিতে পারবে সেই ধরনের মানুষকে এখানে বসানো দরকার ছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের অনেকে আছে সিদ্ধান্তহীনতায় ভুগছে, বিভিন্ন জন বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছে। দলগুলোর সহযোগিতা নেন, কিন্তু দেখেন যে এই 2 মাসের মধ্যে দলগুলোর সাথে একটি বার মাত্র বসেছে, তাও কোনো আলোচনা হয়নি, রাজনৈতিক কোনো আলোচনা হয়নি, সংস্কার নিয়ে কোনো আলোচনা হয়নি। জাস্ট বাংলাদেশে আওয়ামী লীগকে 15 আগস্ট পালন করতে দিবে কি দিবে না, এই একটি সিদ্ধান্ত নেওয়ার জন্যই আমাদেরকে ডেকেছিল।
ওকে,
এবং আগামী শনিবার থেকে আমরা শুনছি যে ডাকবে দলগুলোকে, কিন্তু তারা আসলে কি করতে চায় আমরা তাদেরকে বলেছি আপনারা আগে একটা রোড ম্যাপ প্রকাশ করেন। 2 মাস অতিবাহিত হয়ে গেছে, এখনো পর্যন্ত আমরা সরকারের রোড ম্যাপ জানি না, পরিকল্পনা জানি না, সরকার কি করতে চায় সেটি আমরা জানি না।
রাশেদ খান,
এই কারণে কিছু সমালোচনা আসছে, আমরাও করছি, অন্যরাও করছে।
রাশেদ খান, রাশেদ খান আমি আবার আসবো।
তবে আমরা সরকারকে একই সাথে সহযোগিতা করছি।
আপনারা সহযোগিতা কিভাবে করতেছেন রাশেদ খান?
না, আমরা সহযোগিতা, আমরা সরকারকে দেখেন যখন আপনার এই যে আনসার কু করার একটি চক্রান্ত হলো, সেখানে আমরা ছুটে গিয়েছি। যখন বিচার বিভাগীয় কু করার চক্রান্ত হয়েছে আমরা ছুটে গিয়েছি।
প্রথম কথা হচ্ছে যে রাশেদ আমার আমার পার্টটা শোনেন, আমার পার্ট
যখন সচিব সচিবরা কু করার চক্রান্ত করে গেছে, প্রত্যেকটা জায়গায় আমরা ছুটে গিয়েছি। আমরা তো
হচ্ছে যে এই সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন হলেই সেটাকে আপনারা কু নাম দিচ্ছেন, আনসার কু, বিচারপতি কু, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই সবগুলি সুপারফিশিয়াল, কারণ ওই ফুল কোর্ট রেফারেন্সও বিচারকরা আসলে অন্য কিছু করার জন্য বসে নাই, আনসাররা তাদের দাবি জানাতে আসছিলেন, সেটা কু বলা যাবে কিনা আমি জানি না। তবে আসবো আমি আপনার কাছে, আপনি কি এটা দুই লাইন বলতে চান? এগুলি কি আপনি আনসার কু, এগুলি কি আর মানে মানে ব্যাপারগুলি কি এরকম নাকি আপনারা আসলে?
বিষয়টা দেখেন, আমাদের কাছে সহযোগিতা সরকারের পক্ষ থেকে বিভিন্ন সময়ে চাওয়া হয়েছে এবং এগুলো কিন্তু সরকারের পক্ষ থেকে এই বক্তব্যগুলো এসেছে। বিচার বিভাগীয় কু, আনসার কু, সচিবালয় কু, এগুলো অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারাই বলেছেন। সুতরাং তাদের কাছে তো আমাদের থেকে তথ্য বেশি থাকার কথা। এবং সমন্বয়ক যারা ছিল তারা কিন্তু এক প্রকার ওপেনলি তারা ছাত্র জনতাকে সেখানে জড়ো হওয়ার জন্য আহ্বান জানিয়েছে। তো যখন সৃষ্টি করে দিই,
আমরা একটু আবার জনাব আশরাফ কায়সার, ধন্যবাদ রাশেদ, আমরা একটু জনাব আশরাফ কায়সার আপনার কাছে আসতে চাই যে জনাব আশরাফ কায়সার, আপনি কি আসলে মনে করেন যে এটা তো স্পষ্ট যে এই সরকার বলতে যদি আমরা বুঝি যে তারা ৮ই আগস্ট এসছে, তার আগে যদি আমরা এটাকে সেনা সমর্থিত সরকার বলে বর্তমান সেনাপ্রধানের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এই সরকার গঠনে এবং সরকার পরিচালনায় সাহায্য করতে, সেরকম যদি বুঝি, তাহলে শেখ হাসিনা থেকে শুরু করে আওয়ামী লীগের অন্য লোকরা যাতে নিরাপদে থাকতে পারেন সেটা দিয়ে কি তাদের একটা বড় ভূমিকা আছে? অর্থাৎ শেখ হাসিনাকে দেশের বাইরে যেতে দেওয়াটাই আসলে সেই সময় সবচেয়ে ভালো অপশন ছিল কিনা, এবং তাদের কাছে যারা আশ্রয় ছিল, অর্থাৎ সেনাবাহিনীর কাছে যারা আশ্রয় ছিল তাদেরকে নাম প্রকাশ না করা বা তাদের কাউকে কাউকে ছেড়ে দেওয়া, পালাতে দেওয়া, সেটি একটি ভালো অপশন ছিল কিনা, আপনার কাছে কি মনে হয়? প্রশ্নটি যেহেতু উঠলো সেহেতু আপনার কাছে একটু।
দেখুন, আমি 5ই অগস্ট থেকে এই প্রশ্নটি তুলছি এবং আমি এখনো এর কোনো উত্তর পাইনি। প্রথম কথা হচ্ছে যে আমি বলছি যে 5ই অগস্ট থেকে পরবর্তী 72 ঘন্টা বাংলাদেশ কিভাবে চলেছে, যেটা প্রফেসর ইউনূসের সরকার শপথ নেওয়ার আগে সিদ্ধান্তগুলো কে নিয়েছে, কারা নিয়েছে, কিভাবে নিয়েছে, আমরা যদি আগামীতে নিশ্চয়ই জানতে পারবো।
হুম হুম
প্রথম কথা হচ্ছে যে আপনি আপনার যে ফ্যাসিজম বা গণহত্যার প্রধান আসামি হচ্ছে শেখ হাসিনা।
ফোন দাও, ফোন দাও।
এখন শেখ হাসিনা কি করে দেশ ছেড়ে গেলেন, এই প্রশ্নের উত্তর সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে কিন্তু কোনো এক সময় পরিষ্কার করে বলতে হবে। উনি কি নিজেই সিদ্ধান্ত নিলেন, নাকি এটা কোনো সমঝোতার ভিত্তিতে, এই সমঝোতায় কি অন্য কোনো পক্ষ ছিল, এই প্রশ্নগুলো আমরা জানতে চাই। তার চেয়ে শকিং হচ্ছে উনি নিজেই বললেন যে সেনা ছাউনিতে 632 জন ছিল, পরে আমরা একজনকে খুঁজে পাইনি, হয়তো 6-7 জনকে বাইরে ধরা হয়েছে, কিন্তু তাদের একটি তালিকা আমাদের দরকার। কেননা আপনি যেরকম শাসনটি আমরা দেখেছি, ফ্যাসিজম অথবা গণহত্যা অথবা যেভাবে স্বৈরাচারী আচরণ দেখেছি, মানুষ কিন্তু শান্তি পাবে না যদি তাদেরকে আপনি দৃষ্টান্তমূলক শাস্তি না দেন। ধরেন খুব শকিং হচ্ছে, সাবেক পরিকল্পনা মন্ত্রী মান্নানকে আপনি সুনামগঞ্জের গ্রামে থেকে গ্রেফতার করলেন, কিন্তু শেখ পরিবারের কাউকে এখন আপনি গ্রেফতার করতে পারেননি।
প্রধান অভিযুক্ত ব্যক্তিবর্গ ওবায়দুল কাদেরের মতো ব্যক্তি বা স্বরাষ্ট্রমন্ত্রী কামালের মতো ব্যক্তিকে আমরা কিন্তু প্রতিবেশী দেশে চলে গেছেন বলে শুনছি। গতকালকে শুনলাম উনি একটি ইকো পার্কে ঘোরাঘুরি করছেন। তার মানে হচ্ছে যে গণহত্যার রেশ কিন্তু এখনো 2 মাস পুরোয়নি। আপনি যদি এখনই এই ধরনের অভিযুক্ত ব্যক্তিদেরকে কোনো সমঝোতার ভিত্তিতে অথবা আপনার একক সিদ্ধান্তে অথবা সেনাবাহিনীর সিদ্ধান্তে আপনি যদি পার করে দিয়ে থাকেন, আমার কাছে মনে হয়েছে যে এটি অবশ্যই একটি অপশন ছিল। কারণ গণভবনে শেখ হাসিনা থাকলে তার হয়তো ওই দিন, আমি তো গণভবনে গিয়েছিলাম বিকালের দিকে, আমার মনে হয়েছে তার হয়তো নির্ঘাত মৃত্যু হতো। এটি সেনাবাহিনী হয়তো বুঝতে পেরেছিল।
না, কিন্তু আশা ভাই, আপনার কাছে এটিও মনে হয় না যে তিনি যদি চাইতেন তার যে এসএসএফ বাহিনী ছিল, তার যে অন্য বাহিনী ছিল, তিনি চাইলে আসলে গোলাগুলি করে আরো অনেক মানুষ মেরে সেখানে উনি নিরাপদে থাকতে পারতেন বা আরেকটু ভালোভাবে এক্সিট নিতে পারতেন, যেটা তিনি চান নাই, এরকম কি মনে হয়? কেউ কেউ তো এরকম বলতে চেষ্টা করছেন।
আমার মনে হয়, আমি আপনার সাথে আমি একমত। আমার মনে হয় 4 তারিখেও আমি বলেছিলাম উনি হয়তো আরো 7 দিন থাকতে চাইবেন, কারণ আমরা শেখ হাসিনাকে যেভাবে চিনি, যতটা অ্যাডামেন্ট মনে হয়, উনি হয়তো যেহেতু তার বাহিনী রয়েছে, প্রহরীরা রয়েছে, গোলাবারুদ রয়েছে, আমার মনে হয়েছিল উনি প্রথম কথা গণ অভ্যুত্থান হয়ে যাক বা ক্ষমতাচ্যুত উনি হয়ে যান, আমি কখনোই ভাবিনি উনি দেশ ছেড়ে পালাবেন।
হুম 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 হুম
আমার মনে হয়েছিল উনি শেখের বেটি হিসাবে যেমনটি নিজেকে উপস্থাপন করতেন, উনি দেশের ভেতরেই অবস্থান করবেন।
হুম।
কিন্তু আমার মনে হয়েছিল আরো 7-10 দিন উনি এই আক্রমণ অব্যাহত রাখবেন এবং আরো হয়তো হাজার দুয়েক পাঁচেক মানুষ মারা যাবে।
যে আমার মনে হয় যে জনাব আশরাফ কায়সার, এখানে আসলে সেনা প্রধানের বা সেনাবাহিনীর আমাদের সৈনিকদের একটু প্রশংসা করতে হয়, তারা হয়তো রাজি হন নাই এই জিনিসগুলি করতে, যেহেতু তাদের আন্ডার কমান্ডে ছিল।
আমি আপনাকে পরিষ্কার বলি, আমার যতটুকু তথ্য রয়েছে এটা সৈনিকদের ভূমিকা।
জি। হুম
কারণ দেখুন, আপনার মাঠে কিন্তু সৈনিকরা ছিল, তারা দেখেছে তারা কাকে গুলি করছে।
হুম
আপনি যদি শ্রেণীগতভাবেও দেখেন, কারণ একজন সৈনিক কোন ব্যাকগ্রাউন্ড থেকে আসে, তারা কিন্তু বন্দুক ঘুরিয়েছে। আমি জেনারেলদের সম্পর্কে কিন্তু আমি খুব উচ্চ মুখ হতে পারছি না, কেননা আমরা 15 বছরে জেনারেলদের সহযোগিতা দেখেছি, পদ পদবি দেখেছি, লোভ লালসা দেখেছি, তাদের বেনিফিশিয়ারি হওয়ার অবস্থা দেখেছি।
হুম হুম হুম
কাজেই ওয়াকারুজ্জামান এক ধরনের প্রশংসা তো আমাদের থেকে পান যে উনি একটা রক্তপাতহীন সমাধানের দিকে গেছেন, কিন্তু এটিও তো সত্যি যে উনি তার আত্মীয় এবং তাকে উনি নিরাপদে ভারতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন।
হুম।
শুধু তাকেই না, তার পরিষদবর্গকেও উনি ভারতে হয়তো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন।
কিন্তু কিন্তু যদি এটা তিনি না করতেন, আরো সাংঘাতিক রক্তপাতের মধ্যে দিয়ে যেতে হতো না, এক ধরনের গৃহযুদ্ধ লাগার সম্ভাবনা ছিল না, কারণ
অবশ্যই যেতে হতো, এবং আপনি ঢাকার রাজপথে অনেক দেহ পড়ে থাকতে দেখতেন, মৃতদেহ পড়ে থাকতে দেখতেন।
সেক্ষেত্রে
আমাদের কারোরই মনে হয়নি ওটি খুব ভালো অপশন ছিল।
ওকে।
কিন্তু যেই জায়গাটিতে আমি থামতে চাই সেটি হচ্ছে, আপনি যদি দৃষ্টান্তমূলক বিচার না করতে পারেন প্রতিটি হত্যার, তাহলে কিন্তু এই যাদের স্বজন হারিয়েছে তারা কিন্তু শান্তি পাবে না। যেমন মির্জা ফখরুলের আগের বক্তব্যের ব্যাপারে আমি একটা কথা বলি, পৃথিবীর কোথাও ফ্যাসিজম অথবা স্বৈরাচারী শাসককে ঠিক 2-3 বছরের মধ্যে পুনর্বাসনের সুযোগ দেওয়া হয় না। আপনি ইউরোপের দিকে তাকান, কেননা শাসনটির যেরকম টক্সিক হয়, আপনি অন্তত কিছুদিন তাকে দূরে না রাখলে তারও একটা রিয়েলাইজেশন হওয়া কিন্তু কঠিন।
হুম।
আশরাফ ভাই, আপনাকে ধন্যবাদ। জনাব রাশেদ খান, আমাদের দর্শকদের মধ্যে অনেকেই প্রশ্ন করছেন যে আপনারা যেহেতু কোনো মানে এবারের সরকারে হোক আগের সরকারে হোক, মানে শেখ হাসিনা সরকারের সঙ্গে হোক, আপনারা নানা সময় নানা ধরনের কথা বলে গণ অধিকার পরিষদ অর্থাৎ নূর এবং আপনি যেহেতু অনেকদিন একসাথে আছেন, আপনাদের থেকে কিছু কিছু লোক আবার আপনাদের সঙ্গী সাথীরা কিছুটা বিচ্ছিন্ন হয়ে গেছে, আপনারা আসলে বিভিন্নভাবে সরকারের সাথে, আমি শব্দটা একটু বাজে তারপরেও বলছি যে আতাত করতে চেষ্টা করেছেন, ব্যর্থ হয়ে আবার তার সমালোচনা করেছেন। এবারও আসলে আপনারা আন্দোলনটা যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওরা করছে তখন আপনারা সেটিকে সমর্থন দিয়েছেন, অনেকেই সমর্থন দিয়েছেন। এখন আবার যেহেতু আপনারা খুব বেশি পাত্তা পাচ্ছেন না, সেহেতু এখন আবার এই সরকারের সাংঘাতিক রকম সমালোচনা শুরু করেছেন। কোনো কোনো ক্ষেত্রে নিজস্ব মিটিংয়ে তাদের দুর্নীতির কথাও বলতে চাইছেন। এটা ঠিক হচ্ছে কিনা, মানে আপনাদের রাজনৈতিক গতিপথ কি আপনারা ঠিক করেছেন রোড মার্চের পাশাপাশি? সরি, আমার প্রশ্নটা একটু হার্শ মনে হলে আমাকে ক্ষমা করে দিন, এটা অনেকের প্রশ্ন আর কি, যে আপনারা কি আপনাদের রাজনৈতিক গতিপথ ঠিক করেছেন কিনা?
দেখেন খালেদ ভাই, এই টকশোতে আশরাফ ভাই নিজেও কিন্তু সমালোচনা করছেন এবং তার সাথে আমার কয়েকটি অনুষ্ঠানে দেখা হয়েছে, আমি দেখেছি শুধু সে না, আরো অন্যান্য যারা রয়েছে তারাও কিন্তু সমালোচনা করছে। অর্থাৎ সমালোচনা কেন আসছে? কারণ ওই যে 626 জনের তালিকা আমরা পাচ্ছি না, আমরা বারবার বলার পরও আমরা রোডম্যাপ পাচ্ছি না। আপনি বললেন যে আমরা বিভিন্ন সময় আঘাত করার চেষ্টা করেছি, পাত্তা না পেয়ে মূলত সমালোচক হয়েছি। বিষয়টা আসলে এরকম না, বরং আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল আমাদেরকে বিভিন্নভাবে তাদের পকেটে নেওয়ার চেষ্টা করেছে। এই যে গত ইলেকশন, সেই ইলেকশনেই ডিজিএফআই এর মাধ্যমে, মেজর জেনারেল ইব্রাহিমের মাধ্যমে আমাদের নির্বাচনে নিতে ব্যাপকভাবে চেষ্টা করেছে, কিন্তু আমরা নির্বাচনে যাইনি।
না, কখনো কখনো তো আপনারা পকেটে ঢুকেছেনও, কখনো কখনো তো পকেটে ঢুকেছেনও, কখনো কখনো নির্বাচনে যান নাই, মানে পকেটে ঢুকছেন মাঝে মাঝে।
এবং সেক্ষেত্রে দেখেন আমাকে দুইবার তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু ডিজিএফআই আমার বাসা থেকে আমি যখন ইলেকশনে যেতে রাজি হইনি। তো এই ঘটনাগুলো ঘটেছে। এবং যেটি আপনি বললেন যে এই সরকারের কাছে পাত্তা না পেয়ে আমরা সমালোচনা করছি, না, এই সরকার আমাদের সরকার, এই সরকার আমাদের সবার সরকার। আমরা যেমন ভাবে সরকারের সহযোগিতা করছি, একইভাবে সরকারের সমালোচনা তো করতে হবে, কারণ কেউ তো দৈত্য দানব না। এবং যদি আপনি কারোর সমালোচনা না করেন তাহলে তো সে কর্তৃত্ববাদী হয়ে যাবে, তিনি যে ভুল করছেন এই ভুলগুলো তিনি বুঝতে পারবেন না। সেই জায়গা থেকে আমরা এই সরকারের সমালোচনা করছি এবং করব, একই সাথে তাদেরকে রাষ্ট্র সংস্কারের সহযোগিতা করব।
আচ্ছা, by
এবং সরকার যে ভুলগুলো করছে, আমি তো আর সরকারে নাই, সুতরাং আমি সেইগুলো নিয়ে কথা কেন বলবো না?
the way Rashed Khan, আমরা আমাদের দর্শকদের মধ্যে কেউ কেউ বলছেন যে আপনি কি এরকম একটি মন্তব্য করেছেন যে হাসনাত, মানে সমন্বয়কদের মধ্যে হাসনাত, সার্জিস এরা টাকা খেয়েছে বা এরকম দুর্নীতি করেছে, এরকম কোনো মন্তব্য কি আপনি করেছেন?
না, আমি এরকম কোনো মন্তব্য করিনি। যুগান্তরে যে একটি সংবাদ প্রকাশিত হয়েছিল ডিসি নিয়োগ বা বিভিন্ন নিয়োগ নিয়ে, সেখানে সমন্বয় পরিচয়ে একজন একজন ব্যক্তি, তার নাম তানভীর, যেটি যুগান্তরে সংবাদ প্রকাশিত হয়েছিল, তার পরামর্শে মূলত বিভিন্ন জায়গায় নিয়োগ দেওয়া হচ্ছে।
হুম হুম
এবং সেখানে তিনি বলেছিলেন যে আমাকে এখানে পাঠিয়েছে হাসনাত এবং সার্জিস। সেই নিউজটি আপনি আমার পেজে দেখতে পারেন, আমি শেয়ার দিয়েছি। সার্জিস আমাকে নিয়ে একটি পোস্ট করেছিলেন, তিনি বলছেন যে এই নিউজটি তার চোখের সামনে আসেনি।
হুম
আমি প্রশ্ন করেছিলাম এবং সেটি সিজিএস এর প্রোগ্রামে, সেখানে আশরাফ ভাই নিজেও ছিল, যে সমন্বয়কদের নাম এরকম আসছে, যাদেরকে কিছুদিন আগেই মানুষ আপনার এক ধরনের দেবতার মতন করে পূজা করলো, সম্মান করলো, আজকে সেই সমন্বয়কদের নাম যদি এই ধরনের নিয়োগের সাথে আসে সেটি দুঃখজনক।
হুম
আমরা মনে করি যে সমন্বয়কদের উচিত হবে এটির ব্যাখ্যা দেওয়া বা বক্তব্য দেওয়া বা প্রতিবাদ জানানো।
মানে মানে কোনো একটা
এবং একই সাথে বলেছিলাম যদি নিউজটি মিথ্যা হয় তাহলে তানভীরের নামে মামলা করতে হবে, যে সাংবাদিক এ ধরনের বিভ্রান্তিকর নিউজ করেছে তার নামে মামলা করেন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেন, কিন্তু কিছুই করা হয়নি।
রাশেদ, রাইট, না কিন্তু রাশেদ,
সুতরাং সেই জায়গা থেকে এক ধরনের বিভ্রান্তি তো ছড়িয়ে গেছে। তো আমি যেহেতু পলিটিক্স করি, সমাজের নানান ধরনের বিচ্যুতি বিভ্রান্তি সেগুলো নিয়ে অবশ্যই আমি কথা বলতে পারি। সমন্বয়করা তো ছাত্রলীগ না যে ছাত্রলীগের আমলে ছাত্রলীগের সমালোচনা করা যায়নি আর এখন সমন্বয়কের বিরুদ্ধে আমি সমালোচনা করতে পারবো না। কোনো যদি দোষ আমার চোখের সামনে ধরা পড়ে, আপনি আমার সমালোচনা করবেন, আমি অন্যের সমালোচনা করব।
না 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 রাশেদ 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 রাশেদ
এমনকি আপনার দেখেন তাসনিম খলিল, তিনি পর্যন্ত লিখেছেন যে এখন তারা এখন সমন্বয়ক লীগে পরিণত হয়েছে।
রাশেদ, আপনি যখন কথা বলেন তখন আর আপনি কথা শোনেন না, তাই না রাশেদ?
এই সমালোচনা পিনাকি ভট্টাচার্য করছে, এই সমালোচনা আরো অনেকে করছে। সুতরাং এই ক্ষেত্রে যদি তাদের সমস্যাগুলো সামনে আসে আমি তো সমালোচনা করতেই পারি।
আচ্ছা রাশেদ, আমি যেটা বলতে চাইতেছি যে সমালোচনা তো এক জিনিস, কিন্তু আপনি যেটি জানবেন সেটি নিয়ে তো আপনি সমালোচনা করবেন, কিন্তু কোনো জায়গায় কোনো একটি তথ্যের ভিত্তিতে বা কারো একটি কথার ভিত্তিতে আপনি যখন প্রথমেই সমালোচনাটা করেন তখন মনে হয় কি না যে আপনি তাকে শত্রু জ্ঞান করেন? আপনি যদি অল্প কথায় বলেন, আপনাদের কি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা কি, আমি প্রশ্নটা করি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আছে তারা কি আপনার শত্রু নাকি জাস্ট হিংসা করেন আপনারা?
আমি তো
আপনারা পারেন নাই ওরা করে দেখেছে, এটা হইতে পারে না, এটা জেলাসি?
না, তাদের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে এবং এই গণ অভ্যুত্থানে আমরা একসাথে কাজ করেছি। তাদের সাথে আমাদের প্রায় মিটিং হচ্ছে, যে লিয়াজু কমিটি, নাগরিক কমিটির যে জাতীয় নাগরিক কমিটি, তারাও আমাদের সাথে প্রায় বসছে এবং একসাথে কিভাবে রাষ্ট্র সংস্কার করা যায় সেটি নিয়ে আলাপ আলোচনা চলছে এবং আমরা একে অপরের সহযোগী, এখানে হিংসার কিছু নাই।
আচ্ছা, মানে শত্রুতা নাই।
তারা সবাই আমাদের সাথে একসময় রাজনীতি করেছে, কেউ চাকরি বাকরির প্রস্তুতি নিচ্ছিল, কেউ হয়তো একটা পরিবারে চলতে গেলে অনেক সময় অভিযোগ অনুযোগ থাকে, কিন্তু এই গণ অভ্যুত্থানে আসিফ বলেন, নাহিদ বলেন, আক্তার বলেন, আমি বলেন, নুরুল হক নূর বলেন, আমরা কিন্তু সবাই একসাথে কাজ করেছি এবং এই গণ অভ্যুত্থানের পিছনে কিন্তু অনেক ইতিহাস রয়েছে।
আচ্ছা, মানে আপনাদের মধ্যে কোনো ওরকম কোনো কিছু নাই,
হ্যাঁ, সেই ইতিহাস হয়তো একসময় কখনো যদি সামনে আনতে হয় সেটি আনা হবে, বাট এতটুকুই বলি, এই গণ অভ্যুত্থানে আসিফ, নাহিদ, নুরুল হক, আক্তার বা রাশেদ খান আমরা সবাই একসাথে কাজ করেছি।
রাইট?
আমরা যেহেতু 18 সালে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছি, আমাদের একটা অভিজ্ঞতা আছে।
আপনাদের কি
আমরা তাদেরকে বলেছি তোমাদের সামনে একটি সময় এসেছে, তোমরা এই আন্দোলনকে কিভাবে আসলে জনগণের মুক্তির আন্দোলন হিসেবে কাজে লাগানো যায় সেই চেষ্টাটি করো।
না তারা না,
এবং আমরাই কিন্তু সর্বপ্রথম বিএনপি বলেন, আমার একটি বক্তব্য নিশ্চয়ই আপনি ভয়েস বাংলাতে শুনেছেন কিনা জানি না, আমি বলেছি যে এই আন্দোলনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ব্যাপক অবদান আছে, যেটি কেউ জানে না।
ওকে।
এই আন্দোলনে ইন্ডিয়াতে যিনি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, আপনি বলেন সালাউদ্দিন আহমেদ দেশে আসার পরে কেন নুরুল হক নূর এবং রাশেদ খান তার সাথে দেখা করলো, তিনি তো ইন্ডিয়ায় ছিলেন আর আমরা বাংলাদেশে।
আচ্ছা রাশেদ, রাশেদ আপনাকে রাশেদ আপনাকে
অর্থাৎ এই আন্দোলনে বিএনপি, গণ অধিকার পরিষদ তারা একসাথে কাজ করেছে। এই আন্দোলনে আপনার সমন্বয়কদের সাথে আমরা সমন্বয় করে একসাথে কিভাবে জনগণের মুক্তি লাভ করা যায় সেটির জন্য আমরা কাজ করেছি। তাদের সাথে আমাদের কোনো হিংসা নাই, শত্রুতা নাই। আমরা তো 7 বছর ধরে, 6 বছর ধরে আমরা আমাদের দল সংগঠন গুছিয়েছি। আমাদের 64 জেলায় আমাদের সাংগঠনিক কাঠামো রয়েছে, আমাদের দলের নিবন্ধন রয়েছে।
রাশেদ আমি বুঝতে পারছি।
তারা তো গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিচ্ছে, তারা তো আমাদের শত্রু হওয়ার কোনো সুযোগ নাই। তারা কাজ করছে রাষ্ট্র সংস্কারে, আমরা তাদেরকে সহযোগিতা করছি। তাদের সাথে আমাদের আলাপ আলোচনা, সংলাপ বলেন, বোঝাপড়া বলেন, সবকিছুই আছে। তারা আমার, এবং এমনকি এই যে উপদেষ্টাগণ, তাদের সাথে আমাদের আলাপ আলোচনা সংলাপ। কিন্তু আমি তো বিরোধী দল, এখনো পর্যন্ত আমি তো সরকারে না। সুতরাং কারোর যদি ভুল ভ্রান্তি যারা সরকারে রয়েছে আমার চোখের সামনে পড়ে, অবশ্যই আমি তার সমালোচনা করতে পারি। আমি যখন সরকারে যাব হয়তো বিরোধী দলে যারা থাকবে তারা আমার সমালোচনা করবে। এটি তো পলিটিক্স, এটি তো গণতন্ত্র। সুতরাং এই ক্ষেত্রে সমালোচনা করা মানে হিংসা করা, এটি আমি মনে করি না।
আচ্ছা রাশেদ, আপনাকে ধন্যবাদ। আমি আপনাকে একটা অনুরোধ করি, আপনি যখন কথা বলেন তখন আপনি একটু শুনতে চেষ্টা করেন যে আমি আপনাকে মাঝখানে কি বলতে চেষ্টা করতেছি, কারণ আপনি আপনার কথাটা পুরোটা শেষ করবেন, মানে তাহলে একটু মানে কথোপকথন চালাইতে একটু সমস্যা হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
However thank you so much. আপনি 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 না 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 ঠিক আছে, আপনি পরিষ্কার ব্যাখ্যা করেছেন।
ও আচ্ছা, না সরি, আমি এই, হ্যাঁ জি, বুঝতে পারিনি।
আমরা দর্শকদের কাছে একটু জানতে চেয়েছিলাম যে প্রিয় দর্শক, তারেক রহমানের সব মামলা প্রত্যাহার করে তাকে দেশে ফেরাতে সরকারের উদ্যোগ চেয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এ দাবি সঠিক বলে মনে করেন কিনা? খুবই ইন্টারেস্টিং ব্যাপার, শতকরা 50% দর্শক মনে করেন এই দাবি সঠিক, শতকরা 50।
এবং কারো প্রতি প্রতিহিংসা না, কিন্তু অবজেক্টিভ ড্রিভেন জার্নালিজম, যে তথ্যভিত্তিক সমালোচনা, তথ্যভিত্তিক, আপনি জানেন আমি খুব পছন্দ করি অনুসন্ধানী সাংবাদিকতা, সেটি হতে পারে দুর্নীতির উপরে, সেটি হতে পারে নেক্সাস, এরকম একটি জায়গায় সংবাদপত্র আসুক।
না না, কিন্তু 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 আশরাফ ভাই, আপনার রিডিংটা কি যে গণমাধ্যম এরকম হইল কেন? গণমাধ্যম যেখানে ক্ষমতাকে চ্যালেঞ্জ করার কথা সেখানে নিজেকে ক্ষমতার পার্টনার ভাবতে শুরু করলো কেন? এটা শেখ হাসিনার সময় আমি বুঝতে পারি যে তাদের বিভিন্ন রকম অভিযোগ, বিভিন্ন রকম মানে দায় অন্যের কাঁধে দেওয়ার ছিল যে আমাদের মালিকরা এটা চায়, আমাদেরকে এরকম করে বলে, আমাদেরকে সেরকম করে বলে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু এখন কি হয়েছে তাদের?
এখন না ওই ঘটনার ধারাবাহিকতা চলছে। ওই মালিকগুলোকে একবার মনে করেন যারা লাইসেন্স নিয়েছিল দলীয় পরিচয়ে, যাদের অনেক ধরনের অপরাধ এবং অনিয়ম রয়েছে ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে, তারা তখন শেখ হাসিনাকে, আর গত শাসনটির একটি ভয়ঙ্কর চরিত্র ছিল এক ব্যক্তির তোষণ।
হুম
ওই ব্যক্তি চাইলে আপনি টিভির লাইসেন্স পান, ওই ব্যক্তি চাইলে আপনি নিউ ইয়র্কে 50 বার যেতে পারেন তার সাথে, ওই ব্যক্তি চাইলে পরদিন সকাল 10টায় পূর্বাচলে আপনার একটি প্লট হয়ে যায়।
হুম হুম হুম
আমি গণমাধ্যমের কথা বলছি।
হুম
কাজে এটার ধারাবাহিকতা চলছে। এই মালিকরা, ওই সম্পাদকরা যারা পলাতক না, যারা তাদের দপ্তরে বসতে পেরেছেন গণপিটুনির অভিযোগ মানে অনিশ্চয়তা এড়িয়ে, তারা কিন্তু ওইটার ধারাবাহিকতা পালন করছেন।
হুম হুম।
আমি অনেকটা বলবো যে ওই অপরাধের এক ধরনের খেসারত দেওয়ার অথবা পুনরায় অপরাধ করার চেষ্টা করছেন।
আরেকটা বিষয়,
দেখুন, দেখুন, গণমাধ্যম ভেতর থেকে ভেঙে পড়েছে, এটির একটি পুনর্গঠন দরকার। আপনি যে আমরা বাংলাদেশ পুনর্গঠনের কথা বলছি, গণমাধ্যমের পুনর্গঠন কিন্তু খুব জরুরি। গণমাধ্যম তার অবজেক্টিভ হারিয়েছে, সক্রিয়তা হারিয়েছে, পেশাদারিত্ব হারিয়েছে, এমনকি তার যে লড়ে লেগে থাকা, লড়ে যাওয়ার যে প্রবণতা, সেটা থেকে দূরে সরে গেছে।
সুতরাং আগামীতে সেটি আলাপ আলোচনার মাধ্যমেই সিদ্ধান্ত নেওয়া হবে যে আমরা বিএনপির সাথে ইলেকশন করব নাকি ইসলামিক দলগুলোর সাথে ইলেকশন করব, নাকি বাম দলগুলোর সাথে, নাকি আমরা এককভাবে 300 আসনে প্রার্থী দিব। তবে আমরা এখনো পর্যন্ত আমাদের যে রাজনৈতিক সিদ্ধান্ত যে আমরা আগামীতে আমরা 300 আসনে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা প্রার্থী দিব, এই চিন্তা ভাবনা আমাদের মধ্যে আছে, এই আলোচনা আছে।
ওকে, 300 আসন আপনারা প্রার্থী দেবেন, এই আলোচনা আপনাদের মধ্যে আছে। আমরা আশরাফ ভাইয়ের সাথে আবার কানেকশনটা আবার রিস্টোর্ড হয়েছে। আশরাফ ভাই, আপনি বলছিলেন যে এই সরকারের সাথে আসলে মানে জামায়াতের সম্পর্কটা একটু বেশি বলে মনে হচ্ছে কিনা, জামায়াত আসলে অনেকগুলি কি পজিশনের লোক নিয়োগ দিচ্ছে কিনা, এইটা নিয়ে আসলে বিএনপি একটু শঙ্কায় আছে কিনা, অন্য ইসলামিক দলগুলি একটু শঙ্কায় আছে কিনা, এই ব্যাপারটা একটু আপনার কাছে একটু বলতে চাইছিলাম, বা এই ঘটনাটা আদৌ সত্য কিনা।
প্রথমত বলি, আমার কাছে একটু অস্বাভাবিক লেগেছে যখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার প্রথম মিটিং এ জামাত ইসলামীর নাম দুইবার বলেছেন এবং হেফাজতের কথা বলেছেন মামুনুল হক।
হুম হুম
আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের প্রধান বিরোধী দল হচ্ছে বিএনপি, তার নেতা হচ্ছেন মির্জা ফখরুল, তার নাম কিন্তু উনি বলেননি। কিন্তু এটি যখন বললেন তখন থেকে আমরা বুঝতে শুরু করলাম যে সরকারের সাথে বা যারা সরকারটি গঠন প্রক্রিয়ার সাথে 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত যুক্ত ছিলেন তাদের সাথে ইসলামী দলগুলোর একটি সখ্যতা তৈরি হয়েছে, সেটা ওয়াকারুজ্জামানের থেকেও শুরু হতে পারে। পরবর্তীতে আমরা দেখলাম যে অস্বাভাবিকভাবে ইসলামী দলগুলো এই সরকারের এক ধরনের পৃষ্ঠপোষকতা পাচ্ছে, আপার হ্যান্ড পাচ্ছে ইসলামী দলগুলো। তাদেরকে যখন কোনো সমাবেশ হয় রাজনৈতিক দলগুলোর, ইসলামী দলের সংখ্যাধিক্য আমাকে খুব ভাবায়।
হুম।
আমার মনে হয় যে আমি যখন ভোটের রাজনীতি দেখি অথবা আমাদের সমাজের যে জনমত দেখি, সেইখানে তাদের যে অংশগ্রহণ অথবা আনুপাতিক হার আর এই সরকারের মিটিংগুলোতে যে আনুপাতিক হার, সেটি আমার মনে হচ্ছে অস্বাভাবিক। এবং আপনার কথায় আমি পুরোপুরি একমত। বিএনপিকে বরং আমরা সেই জায়গাটি দেখছি না যে জায়গাটি বিএনপি রেশনালি পাওয়ার কথা একটা বড় দল হিসাবে এবং ভোটের রাজনীতিতে। এটি আমাকে একটু আশঙ্কিতও করে, কারণ হচ্ছে আমি কিন্তু শুধু সরকারের সাথে দেখছি না, আপনি যদি আমাদের সোসাইটিতে দেখেন জামাতের আমির যেভাবে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, ভারতীয় হাই কমিশনারের সাথে বলি অথবা অন্যান্য জায়গায়, তিনি যেভাবে আশ্বাস দিচ্ছেন, বসুন্ধরা সাথে দেখা করছেন এবং হিন্দুদের সাথে দেখা করছেন,
আমাদের সাংবাদিক নেতাদের সঙ্গে বসছেন।
সাংবাদিক আপনি জানেন 4 জন পলাতক সাংবাদিক যাদের বিরুদ্ধে মামলা রয়েছে তাদের সাথে বসেছেন এবং তাদের সাথে যেভাবে উনি কোথাও কোথাও ফ্লাইং কিস দিয়েছেন, আপনি ভাবতে পারেন জামাতের আমির ফ্লাইং কিস দিচ্ছে অডিয়েন্সের দিকে।
হুম
কাজে আমরা শিক্ষাঙ্গনে থাকার সময় যে জামাত শিবিরকে দেখেছি, পরবর্তীতে যে জামাতকে দেখেছি, আমার কেন যেন মনে হচ্ছে তারা একটি কৌশল অবলম্বন করছেন এবং তাদের একটা শক্ত গ্রাউন্ড তৈরি হয়েছে এই সরকারের ভেতরে, সেনাবাহিনীর ভেতরে এবং শিক্ষাঙ্গনগুলো তাদের অথবা প্রতিষ্ঠানগুলোতে জামাত আবার সেই পুরনো রাজনীতি ফেরত আনার একটি সুযোগ পেয়েছে।
হুম না না আশরাফ ভাই, আপনার কাছে কি মনে হয় না, সেটা আমার মানে আপনার সঙ্গে এটি আলাপ আর কি, যে আপনার কাছে কি এটি মনে হয় না গত 15 বছর ধরে আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশে মুক্তিযুদ্ধকে বিক্রি করেছে, যেভাবে চেতনাকে বিক্রি করেছে, যেভাবে আসলে we are দে করে তুলেছে, সেক্ষেত্রে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে আছি বা আমি আওয়ামী লীগ নই এই পরিচয়টা দিতে গেলে অনেকের আসলে ইসলামিক দলগুলিরই শরণাপন্ন হইতে হয়, মানে আর তো কোনো উপায় নাই। মানে ব্যাপারটা হচ্ছে যে আওয়ামী লীগ অথবা মানে বিএনপির তো আর আলাদা করে কোনো চেহারা নাই, বিএনপির যারা নেতৃবৃন্দ তারাই বিএনপি। তো সুতরাং আপনার যদি চেহারার কথা হয় তাহলে তো আসলে আওয়ামী লীগ এতটাই মানে মানে কেমন জানি একটা we are দে করেছে যে এখানে আসলে প্রতিবাদের ভাষাটাই ওইভাবে দাঁড়ায়। আমি আজকে অন্যদের কথা শুনে আমার কাছে এটি মনে হচ্ছিল যত না এটি একটি ইসলামিক বিপ্লব বা ইসলামিক ভাবধারায় বা শরিয়া মতো দেশকে পরিচালনা করার জন্য, তার চেয়ে অনেক বেশি একটি ন্যায়ের পক্ষে কথা বলার জন্য। এবং আপনি খুব ভালো করে জানেন যে জান ও জবানের স্বাধীনতা চাই একটি কথা চালু হয়েছিল ইচ্ছা করেই, যাতে সেই চেতনার একটা এন্টিথিসিস দাঁড়ায়। আপনার